তিনটা মামলা হয়েছে আর্মি অফিসারদের বিরুদ্ধে। আমরা মনে করতেছিলাম, ভয় পাচ্ছিলাম যে সেনাবাহিনী না এই অপরাধীদের পক্ষ নেয়, তাহলে ঝামেলা হয়ে যেত, খারাপ হইতো, কিন্তু তা হয় নাই। 25 জন আসামি ছিল, সেখান থেকে পালাইছে 10 জন পালাইছে, 9 জন তো আগেই পালাইছে, তারা অবসরে গেছিল। ওই 9 জন অনেক আগেই পালাইছে, তারা জানে যে তারা অপরাধ করছে, এখানে থাকতে পারবে না। আর 16 জন ছিল যারা এখনো চাকরিতে ছিল, এর ভিতরে একজন মেজর জেনারেল সে পালাই গেছে, বাকি 15 জন অ্যারেস্ট হয়েছে, কোনো ঝামেলা হয় নাই। আর এদের বিচার হলে যেটা হবে সেটা হলো ভবিষ্যতে আর্মি অফিসাররা আর কখনো, শুধু আর্মি না, কোনো অফিসাররাই, বড় বড় কর্মকর্তারা আর কখনো অপরাধ করতে সাহস পাবে না। সরকার বলবে অপরাধ করো, আর তারা করবে না। তারা এটা মনে করবে, মনে রাখবে, ইতিহাসটা মনে রাখবে যে অতীতে কি হয়েছিল, অপরাধ করলে বাঁচা যায় না। সুতরাং কেউ অর্ডার দিল আর অপরাধ করবে, এটা হবে না। এটা ভালো হবে আমাদের জন্য, দেশের জন্য, সবার জন্য।